আল্লাহ জমিনের মধ্যে তোমার জমিনের মধ্যে পরীক্ষার মধ্যে আল্লাহ ফলাইছে। এর জন্য আমার বাবা হল আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর লগে জমিনে কোনো জিনিস শরীক করতাম না। দুই নম্বরে মা বাবার খেদমত, মা বাবার সেবা করতাম। এরপরে ওয়াবিজিল কুরবা, আমার করিবি আমার রিশতাদারের মধ্যে যারা আছেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করতাম। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর জমিন এতিম মিসকিন যারা আছে এতিম মিসকিনের লগে আমরা ভালো ব্যবহার করতাম। অনেক সময় দেখা যায় জমিনের মধ্যে মানুষে এতিমরে মানুষে মায়া করেন না, ইলা আসেন না নি মাতইল না। জমিনের মধ্যে তোমার সন্তানের আকিকা করবায়, শর্ত হইল তুমি জমিনের মধ্যে এতিম মিসকিন জমিন দাওয়াত দিতাই। বন্দা জমিন সিন্নি করবায়, সিন্নির আয়োজন জমিনের মধ্যে করবায়, সিন্নি যাওয়ার পরে দেখা যায় এই বাড়ি এতিম মিসকিন বলতে নাই। ইনো খালি ফেনটালা বাবু হল মাথো না খারাপ বাড়াইনি আকিকা করবা বেয়াই বেয়াই আগে হক হইল এতিম মিসকিন রে আপনি দাওয়াত দিতাই, এর বাদেও যদি দিলাই হইবা ও আব্দুল কুদ্দুসের হরুটা গইলাইছে উঠানো বাসে দিয়া বয়াইয়া দিলাম এখন আল্লাহ এলামি হইলা মাথা না। আর অমুক আইসন পয়সালা, অমুক আইসন মালদার, তানে না ওকে বক্স আলঙ্গ থাইন যেখানো আরাম করে নন দিলাইতরা এথার বেড়া লাগে না। বাইরে জোয়ান আপনি জমিন সিন্নি করবাই, এতিম মিসকিন জমিন খাওয়াইবাই, ধনী গরিব সবারে জমিন সমানভাবে আপনি বন্টন করিয়া দিবাই। আল্লাহ তোমার সিন্নির আল্লাহ কবুল করবা, আপনার বাচ্চার আকিকা করবাই, আওলাদের আকিকা করবাই। তুমি জমিনের মধ্যে এতিম মিসকিন দাওয়াত দানিয়া খাওয়াইতাই। ওই বাড়িটা হরুতা জাত আলু দিয়া দিল। ও রহমত আলী, ও হরুতা আইসই, ও তারে আলু দিয়া দিল, এটা হরুতা। আর বুনা যে তাছে তৈল বেআইল লগে তান আরো স্টাফ কয়জন আইবা, হেরা গিলি তা তোমার আকিকা জাগাত থাকো মাথো না খারাপ পারাই। আমার লাখান মোল্লারে দাওয়াত দিও না, আমারে খাওয়াইয়া সাইরানা পয়সার স্বভাব নাই, ইসা মনে মানেতে খাবাইতাই আল্লাহ দিতা এতিম মিসকিন দে খাবাইলে আর বেশি সব কও না সুবহানাল্লাহ। মাথা সানানি আমার বুজুর্গ এতিমরে মায়া করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই দুনিয়ার জমিন যে মানুষের জমিন এতিমের লগে মায়া রাখবো, এতিম রে জমিন মায়া করব, ভালোবাসবো। আল্লাহর হাবিবে ফরমায়, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। আমার নবী ফরমায়, কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাতের মধ্যে মানুষ রইব যে মানুষে জমিনের মধ্যে এতিম মিসকিন রে এতিম রে জমিন লালন পালন করছে, এতিমের লগে বালা ব্যবহার করছে, বন্দা মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাত রইবাই। হনা সুবহানাল্লাহ। ইরাই রইব নি সিন্নি করলে আগে লিস্ট বানাইয়া আমার গ্রামের মাঝে এতিম কজন আছেন এরা আমি খেয়াল করতাম না। এতিমরা খাওয়াও। আমার নবী ফরমায়, খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইহসিনু ইলাইহি। নবীজি ফরমায়, জমিনের মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর যে ঘর এতিম আসনে রে, এতিমের লগে মানুষে আদর করে, এতিমরে মানুষে মায়া করে, এতিমরে মানুষে জমিনের মধ্যে সম্মান করে। আমার নবী ফরমায়, খায়রু বাইতি ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইহসিনু ইলাইহি। যে ঘরের মধ্যে এতিম বল আসলে রে, মানুষে জমিল এতিমের লগে বালা ব্যবহার বন্ধ করিয়া যায়, এতিমরে জমিন মায়া করে সম্মান দেয়, এতিমের হক জমিন আদায় করে, ও ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে উত্তম ঘর। হন সুবহানাল্লাহ। আর যে ঘর দুনিয়ার জমিন ও ঘর হইল সবচাইতে বাজে ঘর, আমার মুখর মাত নাই। আল্লাহর হাবিবে ফরমায়, ও শাররু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইউসাউ ইলাইহি। জমিনের মধ্যে ও ঘর হইল সবচাইতে বাজে ঘর যে ঘরের মাঝে এতিম হল আছে, এতিমের লোকে মানুষে মায়া রাখে না, এতিমের মানুষে মায়া করে না, দয়া করে না রে। এতিমের জমিন মানুষে কষ্ট দেয়নি, জমিন দুঃখ দেয়, এই ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে বাজে ঘর।
এর জন্য আমার বুজুর্গণ, যে নবীর কারণে আল্লাহ জমিন বানাইলা, আসমান বানাইলা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বানাইলা, ও নবী জমিনের মধ্যে এতিম আসলা আসলা নানি? আমার নবী জমিন এতিম,
আমার নবীর মতন জমিন এতিম ছিল।
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে এতিম আসলা রে ভাইয়া।
নবীজি জমিন বাবা ছয় মাস আগে আমার নবীর
বাবা জান আল্লাহ দুনিয়ার জমিন তুলে তুলে লাইছ। বহু সন্তান আছে, ছোটবেলা বাবা মারা যায়, সন্তান যখন জমিনের মধ্যে বড় হয়, সামান্য বুঝদার হয়, চাচারে জমিন বাবা হয় কইলানি, যারে সন্তানে দেখে বাবা হয়, কারণ বাবা জমিনও দেখছে না। সন্তান সামান্য বুঝদার হওয়ার পরে রায় সন্ধ্যার বাদে রাত্রে বেলা বিছনায় যখন জাদু ঘুমাইতা,
ওই সময় সন্তানে কয়, মা গো, আমার বড় আব্বা ঘর যায়, মেজো আব্বা ঘর যায়।